হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমার নতুন ব্লগ আপনার সবাইকে জানাই স্বাগতম। তো গাইস, আজ আমরা কলেজ থেকে কোন জায়গায় বুঝতে পারি না, এই কোন জায়গায় যাইতাম আমরা?
আমরা এখন আইছি মানে বর্তমানে টুলগেট আছি, আমরা এখন বর্তমানে ইয়ে যাইতাম
আমরা আজকে দৌড়ে কিন্তু বাসে কান না, এটা আমরা একটা বহুত বড় দুঃখ মরা বাড়ি যাই ওলা ফিল
এখানে আইছি মোলাবাড়ি যে পুরো ভিড় এখানে আসাম মাছ এখানে কইছো
একদম ঠান্ডা, বাসও ঠান্ডা, মানুষ ঠান্ডা, এভরিথিং।
এনসি কলেজের একটা
এই যে মাছ বাজার শুরু হচ্ছে, সুন্দর করে মানে কিছু কই আর অ্যাকচুয়ালি আমরা যাই আর বর্ডার সুতারকান্দি বর্ডার, বাট আমরা যাইতে এখন ওলা ফিল হলো বাংলাদেশ।
ভাই আমি কই আর আমরা বর্ডার যাই, বর্ডার ইন্ডিয়ারে আমরা সাপোর্ট করলাম, ইন্ডিয়া আমরা
আমরা সুতারকান্দি বর্ডার যাইতে কিন্তু পাসপোর্ট এনে বাংলাদেশ বর্ডার চলে
আনতাম নিয়ে আনতাম।
এখন কিটা করা দেখো স্যার,
এখন যাই আর এখন খালি না, খালি পেটো নাই, খালি খালি পেট উঠিয়া
মেইন মাত আমরা 6টার সময় আনাইছো, পেটও লাগিয়ে আছে কিন্তু খানিয়া কিছু নাই।
এখন কমলা খাওয়াইতাম, আমরা ভাত খাইলাম, ভাত খাওয়াইতাম না কিছু না, পুরা ডেঞ্জারে
পাতার বদলা কমলা খাওয়াইবা। এখন কমলা খাওয়াই কিটা যাইব নিতা,
ভাই। কমলা খাই বেল বই তো না, এটা মানতাম না।
এখন কিটা করা দেখো স্যার।
এখন আমরা বালা যদি খানিতে পারে আমরা যাই মারালে হলো পুত্র মুসলমান মাছ খালো ও সড়ক বন্ধ হয়ে যাবে, আমরা বন্ধ হয়ে যাও।
তো গাইজ
ওই we are India আমরা
আপনারা দেখতে বর্তমানে আমরা টুলগেট আইছে, করিমগঞ্জ নিউ করিমগঞ্জ, তো সার্কুলার টুলগেট আছে, ও টুলগেট আমরা আসছি বর্তমানে। আর ওখানে আমরা ব্রেকফাস্ট হইতো, আর ওখানে খাই কিতা খাইবা কিন্তু পেটে মুখ লাগছে বেশি। তো আমরা না আরো কলেজের সব আছে দেখতে পাডাও তো
সব কলেজে বিরিয়ানি খাওয়াইতে, আমরা কমলা খাওয়াইতে, কমলা।
সব আমরা দুঃখ রইলে আমরা কিতা খাইতাম আমরা জানি না, খানিও দেখছি না আর খাইতাম কিতা।
ঠিক আছে, আমরা এখন জিও পাইছি, এখন মানুষ এখন পাইছি, আমরা মেন করি এনারা জিজ্ঞাসা কিটা খাওয়াইবে ভাই আপনি ভাই
ও আছেন ভাই, ভাই আছেন, আমরা খানিও কিতা এখন খোঁজাই
ভাই আমরা কিটা খাওয়াইবে আপনারা, আমরা খানি কমলা খাইবে, কিটা খাওয়াইবে এখন কইলাও।
বলো জলদি জলদি।
বিরিয়ানি আছে, বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে, আমরা পেটও লাগিয়ে আছে।
বিরিয়ানি খুললা
কমলা
খোলা খোলা বিরিয়ানি আছে।
বিরিয়ানি আছে, বিরিয়ানি।
আচ্ছা তুই একটা মতলব পেটের মধ্যে অনেক
বিরিয়ানি আছে, এটা এটা ভূত, এটা হরতারে ভূত, এটা কলা গাছের তল হরতারে ভূত।
ও বাইরে এখন কিছু কইতা ভাই এখন আমরা খানি কি হইবে এখন?
আমরা খানি আইব সামনে কইছে, ফুড এডিসি আনিয়ে খানি দিব কইছে, তারে ফোন করতাম কইছে এডিসি আনিয়ে খানি দিব।
তো গাইস আপনারা দেখতে পারতা এখানে আরো অন্যান্য স্কুল কলেজের আর কি মতলব বাস ট্রাভেলার দেওয়া আছে, সব যাইতা তাই আর আমরা সুতারকান্দিত আসাম আর কি এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে মিছিল শুরু হইব। আমরা সবে আর কি অন্তি র্যালি দিয়ে যাইতাম সুতারকান্দি বর্ডার পর্যন্ত। তো ও দেখতে পারতাম আমরা কলেজের জিএস আর স্পোর্টস সেক্রেটারি দুজন, জেনারেল সেক্রেটারি আর স্পোর্টস সেক্রেটারি। আর ও আসাম ইউনিভার্সিটি থেকে বাস দেওয়া হয়েছে। আমরা এনসি কলেজের এই সব যখন দেখতে পারতাম আমরা কলেজের।
তো গাইস ফাইনালি আমরা আই গেছি এখন।
সেকেন্ড স্টপ I হামাইছি এখন আকবরপুর।
জায়গার নাম কিটা? আকবরপুর আই গেছি। তো যাইব কি আর বেশ দেরি না, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকি সবে।
তো গাইস ও দেখতে পারতা এখানে হইলে কি আসাম এগ্রিকালচার ইউনিভার্সিটি, ওখান থেকে মিছিল শুরু হইব পুরা সুতারকান্দি বর্ডার পর্যন্ত। এখানে হইলে প্রায় 7 কিলোমিটার না 8 কিলোমিটার আছে। তো ওখান থেকে সবে আর কি মিছিল দিয়া মতলব ওখান থেকে আটি আটি যাইতা পুরা সুতারকান্দি বর্ডার পর্যন্ত। ওখানে পুরা 8 কিলোমিটার, 8 কিলো 7 থেকে 8 কিলোমিটার জায়গা আছে। তো ওখান থেকে সব যাওয়া হইতো আর কি। তো ইন্টারনালি মানে পাথারকান্দি কলেজের স্টুডেন্ট, তো আরও আরও স্কুল কলেজের বেজান স্কুল কলেজের স্টুডেন্ট আছেন। আর আমরা তো বক্কা মারি দিছি কতক্ষণ। তো আমরা ওখান থেকে গিয়া দাঁড়তে গিয়া আর কি হাঁটি হাঁটি মিছিল দিয়ে আর কি র্যালি দিয়ে গেছি। ওখান থেকে আমরা এনসি কলেজের সব দেখতে পারতাম আপনারা। আর ওখান থেকে শুরু হয়ে আমরা বর্তমানে আর কি জায়গার দাঁড়িয়ে পৌঁছে গেছি। এখানে সব একটাই রাখছে, সব স্কুল কলেজের স্টুডেন্ট এখানে হওয়ার পরে এখানে ছাড়া হইব। তো লাই লাই সব জমরা আর কি সব অন্যান্য স্কুল কলেজের স্টুডেন্ট সব আইসুন আর ওখান আর কি ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা সব যাই আর কি।
তো গিয়া ফাইনালি আমরা বর্ডার মেইন যেন গিয়ে আসলো ওখানে গিয়ে আমরা ফসে গেছি। তো আপনারা দেখতে পারটা ওখানে আর কি সব তারা হাজাইয়ে রাখছেন, আর ওখান থেকে আইসেন তারা বড় বড় যারা আর কি। তো ওখানে সব জমি আর কি স্কুল কলেজের স্টুডেন্ট তারা বাইরে আর আসুন সব আইসুন, আইয়া ওখানেও আর কি তারা <clears throat> জাতীয় সঙ্গীত আরও নানানটা করছেন। তো করার পর ওখানে খানি দিচ্ছেন সব স্কুল কলেজ স্টুডেন্ট যারা আছেন সব খানি দেওয়া হয়েছে। তো খানি দেওয়ার পরে আর তো আমরা খাইয়ে দিয়ে সব লাইলা আবার বিদায় লই। আর আপনাদের কাছে রিকোয়েস্ট হলে সব সাবস্ক্রাইব করিও, ফলো করিও, যেভাবে দেখে তাও শেয়ার করিও বেশি বেশি করি। আর আজকের ব্লগটা ওখানে শেষ, ধন্যবাদ।